ইলিয়াস রহমতুল্লাহ আলাই নৌবর হুমের কাদা উনার বড় ভাইয়ের নাম ইয়াহি আসায় তার ভাইয়ের নাম ইসমাইল বাপের নাম মোহাম্মদ উনিশশো সালে দুনিয়া থেকে চলে গেছেন কেতাবে দেখতে পাচ্ছি উনি যখন যৌবনকালে ছিলেন তালবিলিম কোপরে রুমাল বেঁধে লাঠি হাতে করে বলতেন চলো আমার সাথে বেনামাজির দিকে ডেকে আনি তিনি হচ্ছেন ইলিয়াস রহমতুল্লাহ আলাই উনিশশো চুয়াল্লিশ সালে ইন্তেকাল করেছেন তার ছেলে ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাই আরবিতে হায়াতু সাহাবা বই লেখেছেন সৌদি সরকার মেডেল পুরস্কার দিয়েছেন একজন ভারতীয় আরবিতে হায়াতু সাহাবা। তিনার নাম ইউসুফ সাহেব রহমতুল্লাহ আল তিনি চৌষট্টি হিজড়িতে মারা গেছেন উনিশশো চৌষট্টি সালে কুড়ি বৎসরের ডিফারেন্স বাপ বেতার ইউসুফ সাহেবের বিয়ে হচ্ছে মরেতে এসছে মৌলানা থানবি রহমতুল্লাহ আলাই মানে মেহমান মতি সাহেব ওর বড় বড় আলে মোলামা আল্লাহর তখন ইনার এই চোদ্দো পনেরো কি ষোলো বছর বয়সী ইউসুফ সাহেবের বলে চলো ভাই ইউসুফ নামাজ পড়াও तो कौन यूसुफ साेब्बा इलिया साहेब रहमतुल्ल बोल्थ आप लोग इतने बड़े बड़े हैं अच्छे अच्छे हैं और बच्चे को भेज दिया है तो बच्चे है तो छोटे लेकिन तो इंजिन कभी है इंजिन तो शक्तिशाली हेन यूसुफ साेब रहमत् नौबरअल्लामर कलम এই সময় পালিয়ে যাচ্ছে কোন কাজের কথা হচ্ছে এই তোমার তো শুরু কে দেখি ঠিক আছে অন্যায় হয়েছে অন্যায় স্বীকার করাও হলো নাকি বলছেন অন্যায় লয় তো আজকে ওনারা বাপ বেটাই চলে গেলে তারপরে চলছে ওনারা সম্বন্ধে কিচ্ছু জানে কেউ শুনেছেন একজনা লোক বললে হাজ মোহান শকর সাহেব আজকে মার মসজিদ আছে চলো ওনার সাথে নাস্তা করব উনি বড় পীর বহরমপুর আর বেলডাঙ্গা একজনা লোক দিল্লিতে এলেন ইলিয়াস রহমতুল্লাহর সাথে নাস্তা করবে। রোজার মাস ইফতালি বুনো ডুমুর বুঝেন আমরা না বুনো ডুমুর এই ডুমুরের থেকে একটু বড় একটা খাঞ্চাই ওই একটা ডুমুর আর একটা খেজুর এনে নামিয়ে দিল খান চাটা ডুমুরটা খুঁটে খুঁটে খেলো মেহমানও খেলেন উনিও খেলে আর মেহমান মনে মনে করলেন ভাবলাম এক আর হলো আর এক আমি কি ভেবেছিলাম জানেন মার মসজিদের মসজিদের কলকাতার রয়্যালের বিরিয়ানি আর সে খাবার এখানে এসে দেখছি খাবারই নাই বলছে বুঝি নাই দিয়ে গরম গরম ভাত এনে দিলে খেয়ে দিয়ে আমাকে আবার একটা ডিম বেরন করে দিলে যাতে উনি কিছু না বলেন কিন্তু আমি তো বলবই আমার মুখ দি বেরুবি শেষকালে একজন আবার কি বললে গো না ভোগটা বুঝতে পেরেছেন কীর্তি ভোগ আর তার সঙ্গে একটু দই মানে যা হইছে ভুলে যা ওই দুটো খেয়ে ভুলে গেলাম দোবা করছি মনে রাখবো তো ইলিয়াস সাহেবের সঙ্গে উনি বসে গেলেন দিয়ে সাহারিতে বললে কি হায় কুচ সেই খাঞ্চাটা সেই খাওয়ার ডুমুরটা আর সেই খেজুরের আটির সাথে একটু লেগে থাকা সকালবেলায় উনি বললেন ভাই ইলিয়াস তোমরা হোম যা রায় আমি এক আয়ে থে আর দুসরা আয় খাওয়াটা বুঝতে পারলেন এই যে কী খাই বুঝতে পেরেছেন একটা ডুমুর খুঁটারে খুঁটারে আর আমরা মার কাজে যখন যাই কলজে ভুনা আলাদা মগজ ভুনা আলাদা গোস্ত কষা আলাদা ছাগলের আলাদা সাদা ভাত আর আপনার দিকে ভাতে ঘি কত রকমেই কামরাই দরজা লাগিয়ে ইলিয়াস রহমতুল্লাহ আলাই ডুমুর দিয়ে ইফত্যাদি করছে আর রুবুল্লাহম সোচেছে এখন আমরা মৌলবীরা এই তবলিক করলে বলছে ভাই আম বোম্বাই গেছে जमजम स्वीट मिठाई लाया और एक आदमी ने समंदर का मछली लाया और इतना खाया इतना खाया खाने का कोई खत्म नहीं कौन कितना दिन जाएगा हजन ने बोला हमारा तीन दिन लग लीजिए हजन ने बोला हमारा तीन दिन लग लीजिए हमारा चार दिन तार पर दादी के पाठी दिले बेदाती गायें जम निकालो बोला मोशी छे बेरा हो यहाँ खेत बा बनाओ बागान जयमूढ़ी खाओगा তখন তারা বলে সারা মাঝ বলছিল জমজমের মিষ্টি তো কিছুই নাই মেয়ে এই যে এ কবি কভার এটা কি কবি কভার কখনো কখনো বন্ধু বান্ধব জুটে গেলে খাবার একটু ভালো তা নাহলে আল্লাহ রাস্তায় বেরোনো মানে আগুনে পা দেওয়া কিসে পা দেওয়া আগুনে আমি তবলিগ জামাতে তিন দিনে গিয়েছি একটা গায়ে বুঝলেন আমার পিছনে খালি টিন টিনম দবলিগ করবি টিনটা বাঁচিয়ে দিলে একটা গায়ে গেলাম একজন বললে আল কাদা দেওয়ার পাছায় এটা হলো আসল প্রাপ্য আর এমনি দাউদ দিয়েছে খৈ দিলে ওটা বাই চান্স তবলিগের আসল হচ্ছে কষ্ট পেতে হবে সহ্য করতে হবে ধৈর্য ধরতে হবে খেতে পাবে না এইটাই আসল বাই যদি খাবার জুটে যায় আমি একটা গ্রামে গেলাম তখন পুরুষ মানসার হেড মরা না তো বাহির ঘন্টা না চল্লিশ জোড়া লোক গেলাম আমাদের নিয়েটাও খারাপ ছিল তিনটে জামাই ছিল সেই গায়ে আর আমরা ছিলাম ওরা লাগে তো আমরাও লাগবো নিয়েটা গোলমা তারপরে বুঝলেন আমি নেড়া ছিলাম আর আমাদের আর একটা মোলসাহেব আব্দুর শুকুর সাহেব ছেলেরা এসে খালি বলছে ন্যাড়াটাকে মার নেড়াটাকে শুকুর সাহেব বললো মসজিদ ভেতরকে পালিয়ে যাবে তোকে আর আমাকে খালি মারছে পালিয়ে গেলে হবে কি ভাত ছিল ভাতে ছেলেরা ধুলো দিয়ে দিলে আমরা জম্মার নামাজটা পড়ে আমি ওয়াজ করতে দাঁড়িয়েছিলাম বলে এ কেম করে কথা বলবে আমরা ক্যামও জানি না কথাও জানি না টুক করে বসে পড়লাম দিয়ে জুম্মার নামাজ পড়ে মাথায় হাঁড়ি পথিলা নিয়ে পাশের গ্রামে আমার ছাত্রদের গ্রাম সেখানে আমার বোনের বিয়ে দিয়েছি সেখানে গেলাম ওরা পুকুরের মাছ ধরে রান্না করে চারটা সাড়ে চারটার সময় আমাদিকে খাওয়ালেন কিন্তু এখানকার পিরোপুরটা হচ্ছে এখনই বেরো এটা হলো তাবলিক যারা মনে মনে করছেন দারুণ পাবো দারুণ খাবো ভুল ধারণা কুরবানি করতে হবে ত্যাগ তারপরে পরে যেয়ে কিছু পাওয়া যাবে তার নাম গুণীজনেরা জ্ঞানীজনেরা এখন আপনাদিকে আমি বেশি জ্বালাব না জ্বালাতন করব না কোরআনস্বরূপে একটা আয়াত করি ইনলাইহেবুল মোহারিন সীমালঙ্ঘনকারীকে আল্লাহ ভালোবাসেন না কিসে কিসে সীমালঙ্ঘন জামাই জুতোই কোটে বিয়েতে খরচ তো নাকি নামাজের সীমালঙ্ঘন জহরে চার রাখার নামাজ খরচ আপনি বলছেন আজ আমাকে খুব ভাল লাগছে ছড়া রাকাত পড়বো সীমা লঙ্ঘন এসার নামাজ পড়ে ঘর যাও মাই দে তার সাথে খানা খাও ওই না আমি সারা নামাজ পড়বো আমি খেপে গেছি সরে যা আহ মরার পরই ফেরেস তার বলবে কাম হিয়ার মাই সারা নামাজ পড়িলে বলে হ্যাঁ কোথা পেয়ে দি বল তা তো বলতে পারবো না আমার ব্রেন কাজ করছিল না ওটা কি হলো সীমা লঙ্ঘন আল্লাহ নবীর জন্য বিবি আয়েশা বলছেন দুরাকাত নামাজ পড়তেন আবার শুয়ে যেতেন আবার উঠে দুরাকাত পড়তেন আবার শুতেন নবীরা ঘুমুলে উঁজু ভাঙে না নবী বলতে চাইছে তোমরা শুবে আর নামাজ পড়বে তোমাদের ঘুমটার প্রয়োজন আছে সকাল উঠে হালাল রুজি রোজগার করবে তাই তোমরা শুবে মুসলমানরা আপনারা এসছেন মলবি শকতে আব্দুল করিম আমি গরিবের ছেলে এ বেলডাঙ্গা আমি প্রচুর এসেছি আমার বিষ কালো আজকে একবারই সাদা অনেকবার গোটা বাংলা। আর এই যারা এইসব করে বেড়াচ্ছে এরা আজকে ছোট ছেলে ওদের বাপরা আমাকে দেখেছে তখন এইসব ছিল না সাড়ে তিন ঘন্টা ওয়াজ করেছি শ্বাসলিনা মূর্ত সাহেব আড়াই ঘন্টা আমি সাড়ে তিন ঘন্টা এখনও তিন ঘন্টার ক্যাসেট আছে দু হাজার সাল নারায়ণপুর হুগলি জেলা দেন আপনার মোবাইলে চলবে সেদিনকার সেই আওয়াজ সেই কথাবার্তা সেই গলা আজ আর নাই তিন ঘন্টা নারায়ণপুর হুগলি জেলা ফরিদ বাবার ঘরে তিনি দিল্লিতে থাকেন তো ইসলাম কোরআন শিব থেকে বললে তবে তো মানবেন ইয়া আইয়ো আল্লাদিন আনুয়েজা নৌদী আলীর সলাতে মি জুমুয়া জম্মুয়া হেইমানদাররা তোমাদি এ যখন জম্মান নামাজের জন্য ডাকা হয় ফাস আউ ইলা জিকরিল্লাহ তখন তোমরা জেকেরের জন্য মসজিদে এসো তফসির জালালাইন তফসির বাই দা মানে নামাজ এই কারণে সাধারণ লোককে বলা হয় ষোলোটা সাবজেক্টে জ্ঞান না থাকলে কোরানের অনুবাদ করতে পাবে না ষোলোটা সাবজেক্ট তবে কোরআনে হাত দাও তাহলে কোরআন পড়ো অনুবাদ যদি করে রাখি অনুবাদটা পড়ো নিজে থেকে ফুটানি করতে যেও না ইকুল উকুল দুকুল যাবে ফায়দা কদিয়াতি সলা যখন নামাজ পড়া হয়ে গেল ফান্তা সেরু ফিলাতে তখন তোমরা জমিনেতে ছড়িয়ে যাও মুন্তাসির হও না বিখার যাও না ফান্তাসেরু ছড়িয়ে যাও বেলডাঙ্গা বহরমপুর আর আপনাদের দিকে রেজিনগর ছড়িয়ে যাও কি করবে আল্লাহর দেওয়া রুজির সন্ধান ব্যবসা বাণিজ্য লেন দেন আদান প্রদান মজদুরি মুটিগিরি চাকরি নানাভাবে তুমি আজকে চাকরি বললে মানুষ খুশি কালেক্টার একজনের স্ত্রী বলছে আমার স্বামী কালেক্টার কিন্তু তাকে যদি বলা হয় সংগ্রাহক কালেক্টার মানে তোর স্বামী গভর্নমেন্ট টাকা চেয়ে বেড়াই লোকের কাছে কালেক্টর মানে সংগ্রাহক তো আমরা মনে করি চাকরি দ্যাট মিন্স সার্ভেন্ট এ গভর্নমেন্ট গভর্নমেন্টে সার্ভেন যত বড়ই চাকরি হোক সে সার্ভেন আমরা কিন্তু তার মল্ল দিনা মোরান তাহের সাহেব রহমতুল্লা আলাই সিদ্দিকুল্লাহ শ্বশুর আমার ওস্তাদ ক্যালকাটা আলী আমার স্যার প্রিন্সিপাল তিনি কিন্তু আমরা আলেমরা মুরাদাবাদ সাহানপুর দেওবান পাশ করে কোনো মাদ্রাসায় চাকরি পেয়েছি হাই মাদ্রাসায় কোনো স্কুলে পেয়েছি বললে খুব রাগ করতেন আমাদের খেয়ে ওদের কাজ করবে তোর কাছে মাদ্রাসা এক পয়সা নেয় নাই পড়াবার লায় নাই খাবার লয় নাই তো কার গরু চরাবে তো দিনের খেদমত কর সমাজের কর নিঃস্বার্থভাবে এইভাবে আলে মোলামারা আমরা দিনের কাজ করে বেড়াচ্ছি এখন আমার ছেলে ইয়াসিন আর সব যারা প্রমুখ ও পণ্ডিত আছে কখন দেবেন কতক্ষণ বলতে হবে খাবারের বন্দোবস্ত কি কি আমি পঞ্চাশ বর্ষ রুয়াজ করছি কখন দেবেন বলি না আর কে কে বকটা আছে জিজ্ঞেস করি না টাইম কত বলি না যখন দেবেন দেবেন যতক্ষণ পারব বলবো কিন্তু এখন আমাদের পিছনে একটা ফেও আছে আজকে কি সরকার এতক্ষণ টাইমের পরে তোমরা মাইক বাজিও না আমি একবার বর্ধমানে এক জায়গায় ওয়াচ করছি সেখানে আপনার দিকে ওই কী বলো ওয়াকফের জায়গা কলেজ সঙ্গে সঙ্গে দুটো পুলিশ এসে সামনে দাঁড়িয়ে গেল বলে স্যার টাইম স্যার ঘড়িটা গন্ডগোল হয়ে গিয়েছে কখন যে ব্যাটারি লো হয়ে গিয়েছে দেখি স্যার আজ ঘড়িটা গণ্ডগোল হয় না কায়দা করতে হলো নাহলে শকতকে তুলে নিয়ে চলে যেত স্যার ঘড়িটা ব্যাটারিটা লো হয়ে গিয়েছে দিয়ে আমরা ঠিক ঠিক আছে বন্ধ করো আমরা এক্ষুনি বন্ধ করছি কোন সালা বলে আবার তা পিছনে আমাদের টাইম বাঁধা আছে বারোটায় ওনারা বলেছে শেষ করতেই হবে আর এই মার কাজের জালসা সবাইকে অনুরোধ করে রাখলাম যে যা পারবেন সাহায্য করবেন মনে রাখবেন আর একটা কথা বলে দিই ভুলে যাবেন আমার গাড়িতে আমার বিশ্বনবীর নবীর জীবনে লেখা আছে হৈরত শেখ ইউসুফ সাহেব লিখেছেন যিনি বড়মূর্তি সাহেবের খলিফা আমি অনুবাদ করেছি নবীর বিবি কতগুন কতদিন বেঁচেছিলেন মক্কায় কতদিন মদিনায় কতদিন কতজন বিবি নবীর পরে বেঁচেছিলেন ওই সব আছে ওই কুড়ি টাকার বইয়ে আপনাকে দু হাজার টাকার বই হাতালে তবে ওই কথাগুলো পাবেন যাদের নেবার দরকার আমার গাড়িতে রাস্তার উপরে এই কাজের ওই দিকটাতেই পশ্চিম দিকে রাখা আছে আপনারা পাবেন এখন আমার জন্য আপনারা দোয়া করেন আপনাদের জন্য আমি দোয়া করি ইন্ল্লা আল্লাহ হিবুল রবীন্দ্রনাথের একটা কথা বলি রবীন্দ্রনাথ বলেছেন গাইতে জানো থামতে জানো তো থামার দাম বেশি গাওয়ার থেকে কে ঠিক টাইমে শুরু করে ঠিক টাইমে শেষ করতে পারে কথা এমনভাবে শুরু করে কথা শেষ করতে পারে অনেক জনা শেষ করাটা খুঁজে পাই না তো আমি আজকে মার কাজের জলসাই এসেছি ভালো বসে এনেছেন আমি আজকে মকরুভের সময় চলে এসেছি মার কাজকে আমার ভাই রিয়াসতুল্লাহ ছিল বাবু ছিলেন আমাদের ইয়াসিনের সময়কার আমাদের আমরা আব্বা যান রিয়াসতুল্লাহ আমার ভাই মুরাদাবাদে পড়তে একটু পাতলা ছোটো পাড়া ছিল আর আমি বিয়ে করে পড়তে গিয়েছিলাম আমি আঞ্জমানের সেক্রেটারি আমি ফুটবলের প্লেয়ার রিয়াজতুল্লাকে মারতাম কথাই। কথায় পাতলাপাড়া আজকে বলি ভাই মাফ করে দিবি বহুত মেরেছি বলে না ওসব আমার আর মনে নাই এখন পশ্চিম বাংলার একজন প্রখ্যাত বিখ্যাত বক্তা যিনি না গেলে আদায়ের মঞ্চটা মানায় না আর আমাদের ইয়াসিন এখন ওয়াজ করে বেড়াচ্ছে আজিজুল আজিজুলবাবু এসব প্রখ্যাত বিখ্যাত তো এই মার কাজের জন্য দোয়া রইল আপনাদেরকে দোয়া করার জন্যে আবেদন করছি আর আমার জন্যে আপনারা দোয়া করবেন আমি অসুস্থ পাটা পড়ে গিয়ে আপনার আপনাদেরকে একটু কেরাচ হয়ে গেলো এখন ক্যালসিয়াম ক্যালসিয়াম খেয়ে অনেকটা ভালো ধরলে চলতে পারছি তখন চলার কোনো সিন ছিল না আড়াই মাস পেরিয়ে গেছে বোধহয় তিন মাসে পড়ে গেছে এখনও পর্যন্ত ভাঁড় লাগছে আপনারা গুণীজন জ্ঞানীজন এখানকার লোকরা গুণী জ্ঞানী মানি সম্মানি তাদের সম্মানকে সামনে রেখে আমি একটু দোয়া করব সবাই আমার সাথে দোয়া করুন আল্লাহ সল্ল আ আলা ওয়ালা মুহাম্মাদ মোহাম্মদ কামাসলি তালা ওয়ালা আলী ইবরহিম ইন্নকা হামিদ উম মজিদ আল্লাহ উম্ম বারিক আলা ওয়ালা ওালি মোহাম্মদ কামা বারক তালা ওয়ালা আলি ইব্রাহিম ইন্নকা হামিদুম উম্মিদ এলাহাল আলমিন আকামুল চির অক্ষয় চির অব্যয় তুমি আদিতে তুমি অন্তে তুমি আমাদের সব অপরাধ ক্ষমা করে দাও তোমার কাছে ক্ষমা চাইছি তুমি ছাড়া কেউ নাই হেমলে করিম আমাদের যারা অসুস্থ তাদেরকে আরোগ্য দান করো এই মার কাজকে সর্বাঙ্গীন সুন্দর করে দাও এর অভাবকে তুমি গায়েবের খাজানা থেকে মিটিয়ে দাও আল্লাহ মা বাপ দাদা দাদি নানা নানি খালা খালু শ্বশুর শাশুড়ি আরও যারা আত্মীয় স্বজন চলে গেছেন তাদের সকলের মাঘ ফেরাত করে দাও আমরা যখন যাব ইমানের সঙ্গে মৃত্যু দিও আমার বেল্লা আমার মুর্শিদাবাদ আমার পশ্চিমবাংলা আমার ভারতবর্ষ তথা সারা পৃথিবীর মুমেন মুমেনা মুসলিমের মুসলিমার জন্যে দোয়া কবুল করো আল্লাহ যারা বলেছে যারা বলতে পারে নাই যাদের কথা মনে আছে যাদের কথা মনে নাই তাদের জন্যে দোয়া কবুল করো জান্নাতুল বাকি জাতুল মোয়াল্লাই যারা শুয়ে আছেন তাদের জন্যে দোয়া কবুল করো সোদায় ওহদ বদর হনাইন তবু খণ্ডক কারবালা তাদের জন্য দোয়া কবুল করো আমার মতো অপরাধী সারা বিশ্বে কেউ নাই এতগুলো মানুষের সামনে তো তোবা করছি আস্তকের আস্তকুল্লে দাম বিাই আল্লাহ মাফ করে দাও কবুল করে নাও ইমানের সঙ্গে মৃত্যু দিও আমার এবং আমাদের আলা ওল্লাদের জন্যে দোয়া কবুল করো রব্বানা আতিনা

আপুনি <laughs>